আর চাকরি চুরি গিয়েছে মায়ুদ্দিন আহমেদ মাহিদাকে তমলুক থেকে পার্লামেন্টে পাঠাতে চাইছে কারণ ও জ্বালাটা বুঝতে পারবে ওর হয়ে ও চাকরি চোর চাকরি যারা চুরি করেছে যারা চাকরি গিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলবে কোথায় গেছে ঘুরে আবার কালীঘাটের পাশেই তো বাড়ি আছে ভাই বাড়িটা কালীঘাটের পাশেই আছে তো ওই কালীঘাটেই বাড়ি আছে ওখানে পৌঁছে গিয়েছে আমার পাশের বাড়ির রাম কাকার ছেলে ক্ষুধার্থ অবস্থায় থাকবে আমাকে হিন্দু মুসলমান করতে হবে আমি পারবো না আমার বাসের বাড়ি রহিম চাচার ছেলে চাকরি পাবে না বসে ধন্য দেবে আমাকে হিন্দু মুসলমান করতে বলবো আমি পারবো না এই রাম কাকার জন্য রহিম চাচার জন্য আওয়াজ তুলবো তাতে যদি চারবার কেন চারশো কুড়ি দিন কেন চার বছর জেলে থাকতে হয় আমি থাকতে প্রস্তুত আছি মানুষের জন্য আওয়াজ তুলব শুধু আমাদের বোঝানো কি হচ্ছে ও হিন্দু ও মুসলমান ও খ্রিস্টান ও দলিত ও আদিবাসী আর কতদিন হবে ভাই পঁচাত্তর বছর ধরে তো আমাদেরকে এই শিখাচ্ছি ঢুকাচ্ছ না পার্লামেন্টের মধ্যে গিয়ে আমরা পাঠাতে চাইছি অধ্যাপক অধ্যাপক বাপি সরেনকে কারণ যে একজন আদিবাসী সমাজের শিক্ষিত লোক আমরা পার্লামেন্টে কাকে পাঠাতে চাইছি যার চাকরি চুরি গিয়েছে মায়ুদ্দিন আহমেদ মাহিদাকে তমলুক থেকে পার্লামেন্টে পাঠাতে চাইছে কারণ ওর জ্বালাটা বুঝতে পারবে ওর হয়ে ও চাকরি চোর চাকরির যারা চুরি করেছে যারা চাকরি গিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলবে আমরা কাকে পাঠাচ্ছি অধ্যাপক অজয় কুমার দাসকে আদিবাসী দলিত সমাজের যিনি মানুষের হয়ে সওয়াল করবে আমরা কাদেরকে প্রার্থী করিনি আমার আদিবাসী সমাজ থেকে তুলে নিয়ে এসেছি আমরা আদিবাসী সমাজ থেকে নিয়ে এসেছি একজন অধ্যাপক কারণ কেন আমি দেখেছি আমি তো বিধানসভার সদস্য প্রায় আড়াই তিন বছর হতে চলেছে আমি তো ওর ভেতরে সব নাটকগুলো দেখি দুঃখ লাগে আমাকে জল জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কেড়ে নেওয়া হচ্ছে সেখানে পশ্চিম বাংলার বিধানসভায় যে সমস্ত আদিবাসী সমাজের বিধায়করা আছেন সেই অর্থে শব্দ খরচ করেনি সেই নৌসাদ সিদ্দিকিকে বলতে হচ্ছে আমি দেখেছি দলিত সমাজ তথা এসসি সমাজের বিধায়কগুলোকে আর এসসি সমাজের এসসি কোটার যে সমস্ত চাকরিগুলো আছে নন এসসিরা খেয়ে নিচ্ছে কাউকেও প্রতিবাদ করতে দেখলাম না সেই প্রতিবাদ করতে হচ্ছে কাকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা নৌসাদ সিদ্দিকীকে করতে হচ্ছে অর্থাৎ পেছনে টিউনিং করা আছে আপনারা যদি আমাদের সুযোগ দেন যেমন বিধানসভার মধ্যে আপনাদের হয়ে সওয়াল করছি আগামী দিনে এখানে সারিয়ার ভাইকে আগামী মে মাসের কুড়ি তারিখে যদি খাম চিহ্নে ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে পাঠান আপনাদের কাছে আমি দায়িত্ব নিয়ে বলছি পেছনে কোনো টিউনিং থাকবে না আমার সারিয়ার ভাই আমার সারিয়ার ভাই পার্লামেন্টে গিয়ে চল্লমি জঙ্গলের অধিকার থেকে শুরু করে ফেক এস সার্টিফিকেট থেকে শুরু করে মাইনরিটিদের হয়ে কথা থেকে শুরু করে পুরপুরা শরীফ ছাও। যে সমস্ত রেল মানচিত্রে আটপুরকে ঢোকানোর কথা বলেছি আমরা সেই আওয়াজ পার্লামেন্টে তুলবে আপনাকে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি আপনারা অবাক হয়ে যাবেন ফুরফুরা শরীফের রেলের মানচিত্রে তিনটে লাইন আছে বাড়ি পাড়া থেকে তারকেশ্বর থেকে আর ডানকুনি থেকে কিন্তু দুঃখের বিষয় এই তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতির ফলে আমরা একটাও লাইন পেলাম না আমরা রাজ্য সরকারের কাছে শুধু নয় আমরা কেন্দ্রীয় রেল রেলওয়ে মিনিস্ট্রিতে চিঠি করেছিলাম শুধুমাত্র রেলের এক্সটেনশন ফুরফুরা শরীফ নয় আর একটা ধর্মস্থান আছেন আটপুর ধর্মস্থানে লাইনটা ফুরফুরা শরীফ থেকে এক্সটেন্ড করে আটপুর পর্যন্ত করা হোক এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে আমরা সব জায়গায় আমরা বৈচিত্র্যর কথা ভাবি কিন্তু দুঃখের বিষয় পার্লামেন্টে গিয়ে তিনবার গিয়েছেন উনি অর্থাৎ পনেরো বছর পনেরো বছরে কত টাকা একটা এমপির হাতে আসে জানেন জেনে রাখা আপনাদের দরকার এক বছরে পাঁচ কোটি পাঁচ বছরে পঁচিশ কোটি আর তিন পঁচিশম পঁচাত্তর কোটি কিন্তু পঁচাত্তর কোটি টাকা আসেনি কারণ ওই মমতা ব্যানার্জির মতো ওই শুভেন্দু অধিকারীর মতো মিথ্যার আশ্রয় নিয়ে নাস্ত্রী দিকে রাজনীতি করেনি আপনাকে বলে রাখি কোভিড পিরিয়ডে এমপিদের কিছু টাকা বন্ধ রেখেছিল আমি ধরছি সত্তর কোটি তাহলে সত্তর কোটি টাকা যদি শ্রীরামপুর লোকসভার মধ্যে ঠিকঠাক খরচ হতো তাহলে শ্রীরামপুরের মানুষের এই এত রাত্রে এইখানে ভিড় করার প্রয়োজন হতো হতো একটু বলুন আওয়াজ দেন অসুবিধা হচ্ছে নাকি শুনতে বলুন শেষ করে দেবো হতো টাকা লুট হয়েছে কাজ হয়েছে সত্তর কোটি দেখিয়ে দেবে কিন্তু কোথায় গেছে ঘুরে আবার কালীঘাটের পাশেই তো বাড়ি আছে ভাই বাড়িটা কালীঘাটের পাশেই আছে তো কালীঘাটেই বাড়ি আছে ওখানে পৌঁছে গিয়েছে তাই এমন এক এমপি কে আপনারা এমপি করে পাঠান এমন এক থেকে ইন্ডিয়ান সেকুলার ফান্ডের পক্ষ থেকে তখন আপনাদের সামনে বলে যায় আমাদের সারিয়ার ভাই কনটেস্ট করছেন ওনার টোটাল হিসাব আমরা কিন্তু ফাইল করে রাখছি ওনার ইনকাম কত খরচ কত বছরে কি থাকেন টোটাল বায়োডাটা নয় সরি আপনার আমরা আমরা যেগুলো রিটার্ন রিটার্ন আইটি আমাদের অফিসে ফাইলে জমা করছি আপনারা জিতাবেন প্রতি বছরের সারিয়ার ভাইয়ের কাছ থেকে আমরা কি করব কত ইনকাম করেছেন কত খরচ করেছেন কি করেছেন প্রতি বছরের আমরা ওখানে জমা রাখবো যদি দেখি আয়ের বইতে ইনকাম ওই পার্সেন্টেজ খাওয়ার টাকা হয়েছে আপনাদের সামনে বলছি আমরা দললে তাকে রাখবো না আপনাদের অনুমোদন নিয়ে আমরা বলবো আপনি অনেক কাজ করেছেন আপনি চলে যান এই দায়িত্বটা মমতা ব্যানার্জি দিতে পারবে আমরা দায়িত্ব নিচ্ছি বুঝে আসছে না কি না বুঝতে পারলেন না কি বললাম ছিল ভ্যান চালক ছিল একটা উকিল অ্যাডভোকেট এখন কয়েকশো কোটি টাকার মালিক কিভাবে হলো ভাই ওই বকলেমে তোলা তুলে হচ্ছে সেটা বন্ধ করতে হবে একটা এমপির কাজ হচ্ছে এই লোকসভার মানুষের এখানে কত লোক মানুষ আছে কটা বাজে এখানে কত মানুষ আছে ষোলো লক্ষ পনেরো লক্ষ ষোলো লক্ষ মানুষ আছে তো ভাই এই মোদিজির গ্যারান্টির কথা বলছে আমি একটা মোদিজির গ্যারান্টির কথা বলবো শুনে যাবে না আর দিদির ওয়ারেন্টির কথা বলবো দুটি মুখ থুপড়ে পড়েছে তো একটা এই লোকসভাতে কত মানুষ আছে প্রায় কুড়ি লক্ষ মানুষ আছে ভোটার পনেরো ষোলো লক্ষ আচ্ছা এই পনেরো ষোলো লক্ষ ভোটার যদি পার্লামেন্টের সামনে গিয়ে বলে আমার এই শিক্ষার ব্যবস্থা চাই আমার স্বাস্থ্য মানুষ মানে কেন্দ্র চাই আমার বাস রুট চাই আমার রেল রেল রুট চাই আমার ওই চাই যেগুলো ভ্যালিড ডিমান্ড যদি ষোলো লক্ষ মানুষ যে বলে ক বছর লাগবে ভাই শুনতে কতশো বছর লাগবে বলা মুশকিল তাহলে সেই জন্য কি হয়েছে একটা জনপ্রতিনিধিকে পাঠানো হবে এই ষোলো লক্ষ মানুষের মধ্যে ভারতবর্ষের এই লিমিটেশন ছিল দশ লক্ষ ওটা বেড়ে এখন ষোলো লক্ষ হয়ে গিয়েছে পনেরো লক্ষ চোদ্দ অর্থাৎ দশ লক্ষের ওপরে চলে গিয়েছে সারা দেশে পাঁচশো তিতাল্লিশ জনকে আমরা ভারতীয়রা ভোট দিয়ে সংবিধানের তিনশো একচল্লিশ নম্বর ধারা অনুযায়ী আঠেরো বছরের ঊর্ধ্বে ভারতীয়রা ভোট দিয়ে পাঠাচ্ছি কেন আমার সর্বপ্রথম কাজ কি হবে একটা এমপি আমাদের এই নির্বাচনী ক্ষেত্রের চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেইগুলো আছে সেইগুলো কি করা পার্লামেন্টে তুলে ধরা পার্লামেন্টে তুলে ধরবেন যেই প্রধানমন্ত্রী হোক না কেন যে ডিপার্টমেন্টাল মিনিস্টার হোক না কেন তাদের কাজ কি হবে সেটাকে নোট ডাউন করে এই সমস্যাগুলো সমাধান করা দ্বিতীয় কাজ কি পার্লামেন্টে যে বিলগুলো আছে ওই পুঁজিপতিদের পক্ষে যদি এমন কৃষক বিল এসেছিল তার বিরোধিতা করা সিএ নিয়ে এসে বিভাজনের রাজনীতি করছে মানুষে মানুষে বিভেদের বিভেদ করার চেষ্টা করছে স্বল্প মূল্যে না আপনার ক্রয় করার চেষ্টা হচ্ছে ওই সি এর মাধ্যমে এনআরসি মাধ্যমে আসলে বুঝতে যদি ঐক্যবদ্ধ হয়ে বুঝতে পারবেন এনআরসি কি ভয়ঙ্কর জায়গায় নিয়ে যেতে চাইছে তো এইগুলো করার যখন পার্লামেন্টে পাশ হয় কাজ কি থাকবে সেখানে পার্লামেন্টে গিয়ে টিকটক ভিডিও সেলফি তোলা নয় ওই বিলের বিরোধিতা করা আর কি কাজ হয় নতুন কোনো আইডিয়া আসলে সেই আইডিয়াকে ওই স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বা প্রাইম মিনিস্টারকে অ্যাড্রেস করা এটা তো এমপিদের কাজ দুঃখের বিষয়ের পরিবর্তে কি করছে কে উপরাষ্ট্রপতিকে খিল্লি করছে কে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে খিল্লি করছে কে আমাদের দেশের রাষ্ট্রপতিকে নিয়ে খিল্লি করছে এক কথায় নাটক করছে নাট্য মঞ্চ হিসাবে সেটাকে ব্যবহার করছে তাই আমরা ইতিপূর্বে আমাদের এই জগৎপল্লপুরের মানুষেরা শ্রীরামপুরের মানুষেরা আমার দাদু থেকে শুরু করে আমার পর্যন্ত সতেরো বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম আমাদের কিছু লাভ হলো না লাভ কাদের হচ্ছে ওই দাদা দিদিদের লাভ হচ্ছে আর এনাকে তিনবার পাঠিয়েছি সময় এসেছে এই সতেরো বার ভোট দিয়ে আমরা ব্যক্তিগত নয়। সমাজের জন্য চাইছি কিছু ডেভেলপ করতে পারেনি এবার আসুন আপনাদের দায়িত্ব নিয়ে বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আগামী মে মাসের কুড়ি তারিখে কাম চিহ্নে ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে পাঠান এই শতরবাদ জানা এই শ্রীরামপুরবাসীর জন্য আওয়াজ উঠেছে একবার পাঁচ বছরের জন্য গিয়ে তার থেকে গুণ বেশি আওয়াজ তুলবে মানুষের চাপ পাওয়ার কথা পার্লামেন্টে তুলে ধরবে আমি ভাঙড়ের বিধায়ক আমি এখন রিপিট করছি ভাঙড়ের দাবি নিয়ে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান স্পোর্টস কমপ্লেক্স লাইব্রেরি রাস্তা বাস খালের উপরে কংক্রিটের বাঁধ হিমঘর হয়ে গেছে আমি এখন রিপিট করছি দাবি আওয়াজ উঠছে কিন্তু অপদর্থ হিংসুক সরকার নৌশাসীর দিকে তৃণমূলে গেলে লুপে নেবে কিন্তু নওশার দিকে মানুষের কথা বলছি পছন্দ হচ্ছে না কিন্তু ওদের শোনার অভ্যাস চলে গেল আমার তো বলার অভ্যাস ছাড়বো না আমি আমি তো বলতে এসেছি ভাই এই বলার জন্য জেল খাটলাম বিয়াল্লিশ দিন আপনাদের নাসির মাস্টার মুশাই আছেন মাস্টার সাহেবদেরকে হয়তো অ্যারেস্টও করে নিত বিয়াল্লিশ দিন জেল খেটেছি মানুষের হয়ে কথা বলার জন্য আমার পাশের বাড়ির রাম কাকার ছেলে ক্ষুধার্ত অবস্থায় থাকবে আমাকে হিন্দু মুসলমান করতে হবে আমি পারবো না আমার বাসের বাড়ি রহিম চাচার ছেলে চাকরি পাবে না বসে দেবে ধন্যা আমাকে হিন্দু মুসলমান করতে বলবো আমি পারবো না এই রাম কাকার জন্য রহিম চাচার জন্য আওয়াজ তুলবো তাতে যদি চারবার কেন চারশো কুড়ি দিন কেন চার বছর জেলে থাকতে হয় আমি থাকতে প্রস্তুত আছি মানুষের জন্য আওয়াজ তুলব শুধু আমাদের বোঝানো কি হচ্ছে ও হিন্দু ও মুসলমান ও খ্রিস্টান ও দলিত ও আদিবাসী আর কতদিন হবে ভাই পঁচাত্তর বছর ধরে তো আমাদেরকে এই আমাদের মধ্যে এই তোমরা ঢুকাচ্ছ না পার্লামেন্টের মধ্যে গিয়ে আমরা পাঠাতে চাইছি অধ্যাপক অধ্যাপক বাপি সরেন কে কারণ যে একজন আদিবাসী সমাজের শিক্ষিত লোক আমরা পার্লামেন্টে কাকে পাঠাতে চাইছি যার চাকরি চুরি গিয়েছে মায়ুদ্দিন আহমেদ মাহিদাকে তমলুক থেকে পার্লামেন্টে পাঠাতে চাইছে কারণ ও বুঝতে পারবে ওর হয়ে চাকরি যারা চুরি করেছে যারা চাকরি গিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলবে আমরা কাকে পাঠাচ্ছি অধ্যাপক অজয় কুমার দাসকে আদিবাসী দলিত সমাজের যিনি মানুষের হয়ে সওয়াল করবে মহল্লা